তো প্রিয় দর্শকরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা প্রজেক্ট নিয়ে এসেছি, KingHub। এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার নাম হচ্ছে KingHub। প্রজেক্টটা একটা ফুললি ভেরিফাইড প্রজেক্ট। আর এটা আপনার মানে পয়েন্ট দিবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে KCC Point দিবে। পয়েন্টটা কিন্তু পরবর্তীকালে যখন ওদের এয়ারড্রপ শেষ হবে, পয়েন্টটা কিন্তু কনভার্ট করে ওদের Native টোকেন দেবে। তো আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন তারা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন অবশ্যই। আর আজকে যে এয়ারড্রপ এয়ারড্রপটা এয়ারড্রপের লিঙ্কটা আমি, যারা আমাকে ইউটিউবে দেখেন, এয়ারড্রপের লিঙ্কটা আমি ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ইউটিউব চ্যানেলটাও আমাদের সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও দাবিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগে না, একদম বিনামূল্যে। তো বেশি কথা না বলে কাজটা শুরু করা যাক। তো কী করবেন, যে এয়ারড্রপ লিঙ্কটা আছে এটাতে জাস্ট একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে স্টার্ট বাটনটা ক্লিক করতে হলে স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন একবার। স্টার্ট বাটনটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো ওদের পেজটা ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইগুলোতে আপনি ক্লিক করলে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সরি এটা এখন মানে রেজিস্টার করতে বলছে। তো আপনি কি করবেন, তো একটু ওয়েট করবেন এক মিনিট। তো এটা রেজিস্টার করার জন্য কি করবেন, এটা আপনি নিচের দিকে একটা স্ক্রল করলে দেখতে পাবেন রেজিস্টার অপশান আছে। তো এটাতে জাস্ট একবার ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অটোমেটিক referral code নিয়ে নেবে। তো আপনি আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আপনারাও সেম ওইভাবে। তো ইমেল আইডি দেওয়ার পর পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ড দিবেন। এরপরে আপনি এই বক্সটার মধ্যে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর রেজিস্টার বাটনটা একবার ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন যতক্ষণ না রেজিস্টার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা রেজিস্টার অপশানে চলে আসছে। এবার ওটিপি কোড চাইছে। তো কী করবেন, আপনার ইমেল আইডিতে একটা ভেরিফিকেশান কোড পাঠাবে, তো আপনি ইমেল আইডিতে চলে যাবেন। তো আমার এখনও আসে নাই, জিমেলে দেখছি। তো আপনি কী করবেন, আপনার এরকম সমস্যা দেখা দিলে আপনি আর একবার এখানে রিসেন্ট ইমেল ইমেলে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে তাহলে আমরা আবার চলে যাব জিমেলে। তার আমরা আমরা একবার আরেকবার রিফ্রেশ করে দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেলের কোডটা চলে এসেছে। এই কোডটা নিয়ে গিয়ে আপনারা ওখানে গিয়ে বসাই দিবেন। তো ওটিপি কোডটা এখানে বসাই দিয়ে আপনি সাবমিট বাটনটা একবার ক্লিক করে দিবেন।
তো কোড বসানোর পর সাবমিট করে দেওয়ার পর তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন যে এইখানে আপনি এইখানে একবার ক্লিক করে দেবেন, তাহলে তাহলে কী হবে, আপনার এটা অটোমেটিক মাইনিং হতে থাকবে। মানে দুই ঘন্টা পর পর এসে আপনি এইখানে এসে একবার করে ট্যাপ করে দেবেন, তাহলে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। এরপরে আপনি এখানে ওয়ালেট সেকশনে আসলে আপনি দেখতে পারেন এইখানে আপনার পয়েন্টগুলো শো করবে। পয়েন্টগুলো কিন্তু কনভার্ট করে ওদের কিন্তু আমার মনে হচ্ছে এই যে কোল টোকেন দিতে পারে বা KCC টোকেন দিতে পারে, দুটোর মধ্যে একটা দিতে পারে, ওদের Native টোকেন দেবে। তো এরপরে আপনি মাইনিংয়ে ক্লিক করলে দেখতে পারেন। এরপরে এইখানে আর্ন সেকশনে ক্লিক করবেন। আর্ন সেকশনে ক্লিক করলে এইগুলো ট্যাপ করলে যে ওদের মানে এইগুলো প্রজেক্ট আসতেছে, মানে আপকামিং কোনো আরও সোশ্যাল টাস্ক আসবে, এগুলো কামিং সন দেখাচ্ছে। তো আমরা ব্যাক টু হোম, এগুলো মানে সব কিছুই মানে কামিং সন আসছে। তো কোনো কিছু কাজ নেই, যখন এই টাস্কগুলো আসবে তখন আপনি মানে ওয়াচ ব্যানার করবেন, মানে কিছু ওদের ইউটিউবে ভিডিও দিলে ওগুলো দেখবেন, ওদের ওয়েবসাইটগুলো, ওদের কিছু অ্যাপস আসবে আপকামিং অ্যাপসগুলো, গেম গেমস আসবে। তো এইগুলো মানে যেই কিছু টাস্ক আসবে, এখন মানে আসে নাই, যখন আসবে তখন আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। এখন আপাতত এইটুকু করে রাখেন। তো আশা করি সবাইকে বুঝাইতেছি, প্রজেক্টটা ভালো আছে, ফুললি ভেরিফাইড। আর আজকের এয়ারড্রপের লিঙ্কটা আমি যারা আমাকে ইউটিউবে দেখেন ইউটিউব ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তারা লিঙ্ক পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করবেন, সবসময় আমরা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি, যে কোনো প্রজেক্টের সম্বন্ধে ওখানেই আপডেট পাবেন। তো টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নেবেন। আর কারো কোনো সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবেন।